টি-20 ইতিহাসের প্রথম ব্যাটসম্যান হিসেবে এক পঞ্জিকা বর্ষে তিন সেঞ্চুরি করেছেন ভারতের সঞ্জু স্যামসন। গত রাতে জোহানেসবার্গে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 109 রানের অপরাজিত ইনিংসের আগে 8 নভেম্বর ডারবানে 107 এবং 12 অক্টোবর হায়দ্রাবাদে বাংলাদেশের বিপক্ষে 111 রান করেন তিনি। ভারতের হয়ে সবচেয়ে বেশি টি-20 সেঞ্চুরি শীর্ষ তিন। 5 সেঞ্চুরি রোহিত শর্মা 2007 থেকে 2024 সাল, 4 সেঞ্চুরি সূর্যকুমার যাদব 2021 বর্তমান, 3 সেঞ্চুরি সঞ্জু স্যামসন 2015 বর্তমান। 2024 সালে টি-20-তে নবমবারের মতো 200 ছোঁয়া স্কোর করল ভারত, যা এক পঞ্জিকা বর্ষে যে কোনো দলের সর্বোচ্চ। ভারত দক্ষিণ আফ্রিকা সিরিজের চারটি ব্যক্তিগত সেঞ্চুরি হয়েছে, যা সর্বোচ্চ। এটি ছাড়া কোনো টি-20 সিরিজে দুইটির বেশি ব্যক্তিগত সেঞ্চুরির নজির নেই। দেশের নিরিখে ব্যাটসম্যানদের সবচেয়ে বেশি টি-20 সেঞ্চুরির শীর্ষ পাঁচ। 23 সেঞ্চুরি ভারত, 12 সেঞ্চুরি নিউজিল্যান্ড, 11 সেঞ্চুরি অস্ট্রেলিয়া, 8 সেঞ্চুরি দক্ষিণ আফ্রিকা, 7 সেঞ্চুরি ইংল্যান্ড। জোহানেসবার্গে গত রাতে এক উইকেট হারিয়ে 283 রান করেছে ভারত, যা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-20-তে দলীয় সর্বোচ্চ। আগের সর্বোচ্চ ছিল ওয়েস্ট ইন্ডিজে 258 রানে 5 উইকেট। আন্তর্জাতিক টি-20-তে দলীয় সর্বোচ্চ শীর্ষ পাঁচ। 344 4 উইকেটে জিম্বাবুয়ে গাম্বিয়া, 314 3 উইকেটে নেপাল মঙ্গোলিয়া, 297 6 উইকেটে ভারত বাংলাদেশ, 286 5 উইকেটে জিম্বাবুয়ে সেশেলস, 283 1 উইকেট ভারত দক্ষিণ আফ্রিকা। স্যামসন 109 ও তিলক 120। আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক টি-20 ম্যাচের এক ইনিংসে দুই ব্যাটসম্যানের সেঞ্চুরির কীর্তি এটাই প্রথম। সঞ্জু স্যামসন তিলক বর্মার অবিচ্ছিন্ন 210 রানের জুটিটি টি-20-তে যে কোনো উইকেটে ভারতের সর্বোচ্চ এবং আন্তর্জাতিক টি-20-তে দ্বিতীয় উইকেট জুটিতে সর্বোচ্চ। ভারত এবছর 24টি টি-20 ম্যাচ খেলে 22টিতেই জিতেছে। শতকরা জয় 92.30%, যা আইসিসির পূর্ণ সদস্য দেশগুলোর এক পঞ্জিক বর্ষে কমপক্ষে 10 ম্যাচ খেলার নিরিখে সর্বোচ্চ। আন্তর্জাতিক টি-20-তে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে টানা দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন ভারতের তিলক বর্মা। অন্য চারজন ফ্রান্সের গুস্তাভ ম্যাকোয়েন, দক্ষিণ আফ্রিকার রাইলি রসো, ইংল্যান্ডের ফিল সল্ট ও ভারতের সঞ্জু স্যামসন।